গাজীপুরের কালিয়াকৈরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আবারও নির্বাচিত হলে সপরিবারে কক্সবাজার ভ্রমণের আশ্বাস দিয়েছেন বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও এবারের নির্বাচনের প্রার্থী কামাল উদ্দিন শিকদার। তার এমন ঘোষণার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন মহল সমালোচনায় ঝড় উঠেছে। শিক্ষকরা নির্বাচনে সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারের দায়িত্ব পালন করে থাকেন। ক্ষোভ প্রকাশ করেন অন্য প্রার্থীরাও। আগামী একুশ মে কালিয়াকৈর উপজেলা পরিষদের ভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনী মাঠে একাধিক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা দৌড়ঝাঁপ করেছেন। এ সময় প্রার্থী কামাল উদ্দিন শিকদার গত ষোলো এপ্রিল মঙ্গলবার শিক্ষার গুণগত মান উন্নয়ন নিয়ে আলোচনা ও ঈদ পূর্ণমিলনের নামে শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানান কামালপুর এলাকার সোহাগপল্লী পিকনিক স্পটে। বক্তব্যে বিচার বিশ্লেষণ করে তাকে সহযোগিতার কথা বলেন।